সালাম আলাইকুম। আবার আরেকটা আপডেট চলে এসেছে। এই যে দেখেন আমাদের সার্বিয়ার আপডেট চলে এসেছে, কোম্পানি এগ্রিমেন্ট, কোম্পানি এগ্রিমেন্ট চলে এসেছে। কোম্পানি এগ্রিমেন্ট সাথে সাথে আমাদের ওয়ার্ক পারমিটও এসেছে। এখানে পাঁচজনের ওয়ার্ক পারমিট এসেছে। আমি কাজগুলো আমাদের এজেন্ট ভাইদের, যার কারণে তাদের নামগুলো বলতে পারছি না, অলরেডি তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে যাদের ওয়ার্ক পারমিটগুলো চলে এসেছে। এখানে আমরা পাঁচটা ওয়ার্ক পারমিট পেয়ে গেছি। এটার সাথে সাথে তাদের এগ্রিমেন্ট পেপারও আছে। হ্যাঁ, তাদের এগ্রিমেন্ট পেপার আছে, এগ্রিমেন্ট পেপার। কংগ্রেচুলেশন ভাই আপনাদেরকে। আমি বলেছিলাম ইনশাল্লাহ যে আমরা খুব তাড়াতাড়ি অনেক বেশি আপডেট নিয়ে আসবো আপনাদের সামনে। আল্লাহর রহমতে সে আপডেটগুলো আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন সার্বিয়ার এই আপডেটগুলো আমাদের এগুলো চলে এসেছে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ। যাদের আপডেট এসেছে তাদেরকে অফিসের মানে জানিয়ে দেওয়া হয়েছে, অফিস থেকে জানিয়ে দেওয়া হয়েছে। আপনারা অফিসের সাথে যোগাযোগ করে আপনাদের পরবর্তী কার্যক্রমগুলো সম্পাদনের জন্য আমাদেরকে সহযোগিতা করবেন। আরেকটা বিষয় যেটা বলেছিলাম যে ম্যাসেডোনিয়ার একটা বিষয় আপনারা জানেন, এর আগের ভিডিওতে আমি বলেছি যে ম্যাসেডোনিয়াতে আমাদের বেশ বেশ কিছু রিকোজিশন আছে ম্যাসেডোনিয়ার জন্য। আপনারা যারা ম্যাসেডোনিয়াতে যেতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নতুন আরেকটা সার্কুলার সার্কুলার এসেছে হাঙ্গেরির জন্য। হাঙ্গেরিতে আমাদের অল্প কিছু ফাইল লাগবে হাঙ্গেরির জন্য। যারা ইউরোপের সেনজেনের দিকে মুভ করতে চাচ্ছেন তারা হাঙ্গেরির জন্য জমা দিতে পারেন। হাঙ্গেরির জন্য ইন্ডিয়াতে যেতে হয় না, বাংলাদেশ থেকে সবকিছু হয়। হাঙ্গেরির রেশিও ভালো আছে বর্তমান অবস্থাতে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবারও চলে আসবো নতুন আরেকটা আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।